হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা অনেকে মেকানিক্যাল ডিপার্টমেন্ট সম্পর্কে জানতে চেয়েছো। আমার কমেন্টে এবং আমার পেজে অনেক অনেক রিকোয়েস্ট আসতেছে, ভাই মেকানিক্যাল সম্পর্কে বলেন, মেকানিক্যাল সম্পর্কে বলেন। তাই আমি আজকে মেকানিক্যাল ডিপার্টমেন্ট সম্পর্কে সব ইনফরমেশন নিয়ে চলে আসলাম। এই ডিপার্টমেন্টে টিচার, ল্যাব, ক্লাসরুম সব কিছু আজকের এক ভিডিওতে দেখাবো। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। এই ভিডিওর লাস্টে থাকতেছে ওই ডিপার্টমেন্টেরই স্টুডেন্টরা কি এই ডিপার্টমেন্ট নিয়ে স্যাটিসফাই নাকি না, তাদের একটা interview. So let's start the video. Video শুরু করার আগে please subscribe the channel. Mechanical department এই বারোতলা ভবনের দ্বিতীয় তলায়, চলেন গিয়ে দেখে আসি। এই ডিপার্টমেন্টে চান্স পাওয়ার জন্য সেন্ট্রালি ভালো একটা মেরিট লাগবে, তারপরে এই ডিপার্টমেন্টে পড়ার সুযোগ পাবে। মেকানিক্যাল ডিপার্টমেন্ট ছাড়া যদি অন্য কোনো ডিপার্টমেন্ট সম্পর্কে ইনফরমেশন লাগে আমাকে কমেন্টে বলতে পারেন। মেকানিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে ভিডিও আগে আনলাম কারণ অনেকে আমাকে কমেন্টে বলছে এবং আমার পেজে গিয়ে নক দিয়ে বলল, তাই এই ডিপার্টমেন্ট নিয়ে ভিডিও নিয়ে আসলাম। আপনারা university অ্যাডমিশন রিলেটেড যে কোনো কোয়েশ্চেন আমাকে চাইলে করতে পারেন, আমি কিন্তু সব কোয়েশ্চেনেরই উত্তর দিই। আমার পেজের লিঙ্ক ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে আছে। এই দ্বিতীয় ফ্লোরটাই হচ্ছে মেকানিক্যাল ডিপার্টমেন্ট। চলেন আস্তে আস্তে ক্লাসরুম এবং ল্যাব দেখে আসি। এখন যাচ্ছি ক্লাসরুম রিজিয়নের দিকে। এই ডিপার্টমেন্টটা সম্পূর্ণ কোরিয়ান অর্থায়নে হয়েছে। এই ডিপার্টমেন্টের ক্লাসরুম থেকে শুরু করে সব কিছুই কোরিয়ান স্টুডেন্টরা এসে পরিষ্কার করেছে। এই ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েটরা কোরিয়ায় ভালো স্কলারশিপে পড়ালেখা করার সুযোগ পাবে। এটা হচ্ছে এই ডিপার্টমেন্টের ক্লাসরুম, সব ক্লাসরুমই এরকম। চলেন এই ডিপার্টমেন্টের সেমিনার হল থেকে ঘুরে আসি। এটা হচ্ছে এই ডিপার্টমেন্টের সেমিনার হল। এই ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট আমাকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। ও হচ্ছে আমার এলাকার একজন ছোট ভাই। এরপর আমরা চলে যাচ্ছি এই ডিপার্টমেন্টের ড্রয়িং ল্যাবের দিকে। এখানে মূলত কোনো একটা প্রজেক্টের স্ট্রাকচার দাঁড় করানো হয়। এটাই হচ্ছে ড্রয়িং ল্যাব। বাচ্চাগুলা কত সুন্দর করে ড্রয়িং করতেছে, চলেন দেখে আসি ওরা কি ড্রয়িং করে, রং করতেছে। চলেন এখন যাই ল্যাব রিজিয়নের দিকে। চলেন ল্যাবগুলা দেখে আসি। এখন আমরা ঢুকতেছি সেমিনার লাইব্রেরিতে। এটা হচ্ছে এই ডিপার্টমেন্টের সেমিনার লাইব্রেরি। পাঁচশতের অধিক এখানে বই রয়েছে।
ওরা আমাকে প্রত্যেকটা বই খুলে খুলে দেখাচ্ছিল। আমি বললাম দেখাস না, আর যদি দেখাস আজকে সারাদিন লেগে যাবে সব বই দেখতে দেখতে। এরা শুরুতে আমাকে ভি সিক্স একটা মেশিন দেখালো। চলেন আরও অনেক মেশিন আছে, ওইগুলা দেখে আসি। এখানে মোটামুটি অনেক ধরনের ইঞ্জিন রয়েছে। ধুলাবালি না জমে মতো সবগুলো কাভার করা। চলেন একটা একটা দেখে আসি। এই ইঞ্জিনগুলোতে লেখা ছিল engine A, B, C, D এরকম। জানি না আমি এগুলা কীরকম ইঞ্জিন, বা লাইফ সায়েন্সের স্টুডেন্ট, মেকানিক্যাল নিয়ে এত ধারণা নাই আমার। আমি ওদের বললাম কয়েকটা দেখা, ওরা না বলে ভাই সব ইঞ্জিনগুলো একসাথে দেখান। তো আমিও বললাম আচ্ছা দেখা। ল্যাব আরও অনেক আছে, ওইগুলা একটু পরে দেখাচ্ছি। প্রথমে আমরা চলে যাই চেয়ারম্যান কার্যালয় এবং টিচারদের কেবিনের দিকে। এটা হচ্ছে মোটামুটি টিচারদের কেবিনের দিকে। এটা হচ্ছে বিভাগীয় সভাকক্ষ এবং এর পাশ দিয়ে দুই পাশে হচ্ছে টিচারদের রুম। এগুলো হচ্ছে টিচারদের রুম। এটা হচ্ছে চেয়ারম্যানের কার্যালয়, বিভাগীয় চেয়ারম্যানের কার্যালয়। সব দেখাচ্ছি যেহেতু ফিল্টারেশন ব্যবস্থা একটু আপনাদেরকে দেখাই দিলাম। এটা হচ্ছে ডিপার্টমেন্টের কিচেন। চলো তাহলে অন্যান্য ল্যাবগুলোও দেখে আসি। এই বিল্ডিংয়ে হচ্ছে বাকি ল্যাবগুলা। এখানেও অনেক ধরনের যন্ত্রপাতি আছে, মানে ইঞ্জিন আছে বা যে মেশিন টেশিনগুলো অনেকগুলো আছে। চলেন একটা একটা করে দেখি। এগুলার নাম আমার থেকে জিজ্ঞেস করেন না, আমি একটার নামও জানি না। আর যদি বেশি রিকোয়েস্ট করেন তাহলে দেখে দেখে নামগুলা বলতে পারবো। এখানে যতগুলা ইঞ্জিন বা মেশিন দেখতেছেন সবগুলো কোরিয়া থেকে আসে।
আমি ওদের বলতেছিলাম হয়েছে আর দেখাইস না, এরা বলে না না ভাই এটা দেখেন, এটা দেখেন, এটা লাস্ট, এরকম বলে বলে আমার কতগুলা যে মেশিন দেখাচ্ছে। সেন্ট্রালি যদি আপনারা ভালো একটা মেরিট নিয়ে আসতে পারেন তাহলে হচ্ছে আপনাদের এই ডিপার্টমেন্টে পড়ার সুযোগ হবে ইনশাল্লাহ। আমি ওদের বললাম ভাই আর দেখাস না, ওরা বলে ভাই চলেন লাস্ট এটা দেখিনি, এটা নাকি গাড়ির ইঞ্জিন, চলেন দেখে আসি। বোঝাই যাচ্ছে ওরা কি একটা অবস্থা শুরু করলো, আজকে আমাকে সব মেশিন দেখাই শেষ করবে। চলেন এগুলা বাদ দিয়ে আমরা নিয়ে আসি ওদের ইন্টারভিউ, ওদের ওপিনিয়ন জেনে আসি এই ডিপার্টমেন্ট।
তোমাদের ডিপার্টমেন্ট নিয়ে কিছু বলো।
ভাই, আমরা আমাদের ডিপার্টমেন্ট নিয়ে যথেষ্ট স্যাটিসফাইড, বাট আমাদের ডিপার্টমেন্টে অনেক যা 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 দরকার, আমাদের এখন পর্যন্ত যা যা দরকার সব কিছুই আছে। ফার্স্ট ব্যাচ হিসাবে আমরা অনেক স্যাটিসফাইড। মানে যে যে আশা নিয়ে আমরা এই ভার্সিটিতে আসছি, সে আশা নিয়ে আমি এখনও রিগ্রেট করতেছি না, আমি যথেষ্ট স্যাটিসফাইড।
জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলো।
জুনিয়ররা যদি এখানে আসতে চায় তাহলে আমি বলবো তারা আসতে পারে, কারণ এখানে আহ, মাওলানা ভাসানীতে mechanical Engineering যথেষ্ট স্যাটি- মানে স্যাটিসফাইং জিনিসপত্র আছে, মে- যথেষ্ট পরিমাণ মেশিন আছে, মেশিন আছে, তারপরে যা যা দরকার সব সবই আছে। আমি বলবো আমি বলবো তারা যদি আসে তারা রিগ্রেট করবে না।
আর ভবিষ্যতে জিনিস আরো আসবে।
ভবিষ্যতে আমার
মানে আমাদের এই ডিপার্টমেন্ট কোরিয়ান অর্থায়নে ডিপার্টমেন্ট গঠিত হয়েছে। আর
হ্যাঁ, কোরিয়ান প্রজেক্ট।
তোমাদের ডিপার্টমেন্টে আসন সংখ্যা কত?
আমাদের ডিপার্টমেন্টে আসন সংখ্যা হচ্ছে কোটা ছাড়া তিরিশ জন আর কোটা সহ বারো জন।
প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন ধরেন, ত্রিশ।
কোটা না না না, আর মানে ডিপার্টমেন্টে সিট সংখ্যা তিরিশ জন আর কোটা সহ কোটা আছে পাঁচটা, মানে টোটাল পঁয়ত্রিশ জন আর তিরিশটা।
জুনিয়ররা যদি আসে ওদের কি ডিপ্রেশনে পড়া লাগবে?
না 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 না, জুনিয়ররা যদি আসে আমি মনে করি না তাদের ডিপ্রেশনে পড়া লাগবে, কারণ সে যদি পড়াশোনা করতে চায় তার জন্য যথেষ্ট পরিমাণ রিসোর্স আছে। এই
আমাদের সেমিনার লাইব্রেরিতে পাঁচশো বই আছে, চাইলে সেমিনার লাইব্রেরিতে বসে পড়তে পারে, কারণ ওয়ার্কশপে মানে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে।
তাহলে তোমরা এই ডিপার্টমেন্ট নিয়ে স্যাটিসফাই?
যথেষ্ট স্যাটিসফাইড।
তোমাদের যেমন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং হচ্ছে ল্যাব ফেসিলিটি, ক্লাসরুম নিয়ে কিছু বলো।
আমাদের ডিপার্টমেন্টে ফার্স্ট ব্যাচ হিসাবে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপাতত একজন আছে, এই ব্যাচেও আরও আসার সম্ভাবনা আছে। হ্যাঁ না?
আর ক্লাসরুম, এরপর হচ্ছে ল্যাব কি পর্যাপ্ত আছে?
আমাদের অ্যাভেলেবেল ক্লাস।
আমাদের যথেষ্ট পরিমাণ ক্লাসরুম আছে। ক্লাসরুম, হ্যাঁ, এমনকি দুই তিনটা করে ফাঁকাও থাকে ক্লাসরুম। যথেষ্ট পরিমাণ ক্লাসরুম আছে। আমরা আপনার ভিডিও করছেন, দেখছেন হয়তো, যথেষ্ট পরিমাণ ক্লাসরুম আছে। ক্লাসরুম এবং ল্যাব ফ্যাসিলিটিস আমাদের আমাদের প্রতিনিয়ত ল্যাব ফ্যাসিলিটিস এবং আমাদের যাচ্ছে উন্নতির দিকে, আরও মেশিন আসতেছে বাইরে থেকে।
তোমাদের ডিপার্টমেন্টে কি এখন যে তিরিশ জন তোমরা স্টুডেন্ট আছো, তাদের তারা কি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আছে?
হ্যাঁ, বিভিন্ন জেলা।
চট্টগ্রাম সব বিভাগ থেকেই বলতে গেলে এখানে আছে। আর আমরা মানে বলতে গেলে স্যাটিসফাইড এরকম ডিপার্টমেন্ট আমরা মানে আশা করি নাই, এখানে আসার পর যা আসলে
আমরা আশা এটা বাংলাদেশের টপ ডিপার্টমেন্টগুলোর মধ্যে একটা হবে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।